আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি আপনারা W W W dot minland dot gov dot বিডিতে খুঁজে পাবেন এবং আবেদনপত্র এখানে পাবেন। এটি অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে minland dot teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে আবেদনপত্র সাবমিট করতে হবে। পদের নাম সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা দুশো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিছু জেলা থেকে আবেদন করা যাবে না দেওয়া আছে। এখানে শর্তাবলী দেওয়া আছে, দেখে নেবেন আবেদন করার আগে। দেখুন, আগামী তিরিশ এপ্রিল থেকে আবেদন করা যাবে, অর্থাৎ আবেদন শুরু করতে পারবেন এবং এপ্রিল মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল করা হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্রের আবেদন লিঙ্ক দেওয়া আছে, ওই আবেদন লিঙ্কে প্রবেশ করে আবেদনপত্র সাবমিট করতে হবে। এখানে দেওয়া আছে আপনার কি কি কাগজপত্র লাগবে, অনলাইনে আবেদন করার সময় কি কি কাগজপত্র লাগবে, এখানে সব কিছু দেওয়া আছে, দেখে নেবেন এগুলো।